আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করে দিলাম। সবাই মিলে আজকে একটু ঘুরতে বেরিয়েছি। আজকে আর কোনো রান্না বান্না বা খাবার দাবারের কোনো ভিডিও দিলাম না, আজকে শুধু ঘোরাঘুরির ভিডিওটা দিব। কোথায় গেলাম কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করবো আমার প্রিয় ভিউয়ার্স ভাই আপুদের সাথে। যেহেতু ঈদের এক সপ্তাহ পর্যন্ত ঘরে মাংস নিয়ে অনেক কাজ থাকে, এই কারণে আর কোথাও যেতে পারি নাই। ঈদের এক সপ্তাহের মধ্যে আবার আদিবের পরীক্ষা কিছুটা বাকি ছিল, ওইটা আবার শুরু হয়ে গেছে স্কুল খুঁড়া, তাই বাচ্চাগুলিও কোথাও যায় নাই। তো ফারিয়া ফারহা দুজন দুজন মানে আমার ছেলের ছোটোটা আদিব বায়না ধরলো আজকে ঘুরতে যাবে, কারণ আজকে শম্পা আসছে বেড়াতে, ঈদের পর ওই আসলো আজকে বেড়াইতে, ওরে দেখা তো দুজনে আরও বেশি বায়না ধরলো, তিনজনে মিলা চলো আশেপাশে কোথাও যাই। এই কারণে ওদের নিয়ে সবাই নিয়ে একটু বাইর হয়ে গেলাম ঘুরতে। এই তো এখন রিক্সা উঠে গেছি, রাস্তার মানে রিক্সা উঠে গেলাম, তো দেখি কোথায় যাই। তো চিন্তা করলাম যা যাবার আগে যে সোহরাওয়ার্দী উদ্যানে যাই। আর রাস্তায় বের হওয়ার পর রিক্সা ওঠার পর ভিউটা এত সুন্দর হয়েছে, বৃষ্টিটা সাজতেছে, খুবই সুন্দর লাগলো, এত সুন্দর। তাই একটু ভিডিও করলাম। এই যে এটি এসে সামনেটা ভার্সিটি এলাকা, কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার, খুব সুন্দর একটা পরিবেশ। আর বাতাস আস্তে আস্তে বাতাসটা একটু বাড়তেছে, আর রিক্সাতে খুব মজাও লাগতেছে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো আয়সা বললাম সোহরাওয়ার্দী উদ্যানে। শম্পা বলতেছিল যে আশেপাশে তো কোথাও ভালো তেমন জায়গা নেই, চলেন আমাদের টিএসসির ওখানে সোহরাওয়ার্দী উদ্যানে যাই, ওখানে অনেক সুন্দর মেলার মতো আর কি সব কিছু বসে, খাবারের স্টল, তারপর কসমেটিক, তারপরে দেখি যে নাগরদোলাও আছে এখানে। তো বাচ্চারা তো এগুলোই পছন্দ করে, ঘোরাফেরা পছন্দ করে। ওই কারণে আশেপাশে আর কোথায় নিয়ে যাবো, আমাদের পুরান ঢাকায় তেমন কিছুই নাই। যেহেতু আমরা পুরান ঢাকাবাসী, আমাদের পুরান ঢাকার মধ্যে এই ঘোরা বলতে এগুলি জায়গায় হয়। আর এই যে নাগরদোলার মধ্যে সবাই দেখি সিরিয়াল ধরছে উঠতেছে, তো আমি টুম্পা শম্পা আমরা উঠতে গেলাম। আমার কিন্তু খুব ভয় করে নাগরদোলাতে এখন উঠতে। কেন এরকম ভয় করে আগে এখন বুঝি না, কেননা আগে তো আমি ছোটোবেলাতে নাগরদোলা উঠতে খুব পছন্দ করতাম। যখন ঈদের সময় নাগরদোলা বসাইতো, আগে থেকেই তো ঈদ তেহার এগুলি বসতো, মেলা বসতো, তখন ছোটোবেলায় একবার না দুইবার না কয়েকবার উঠতাম, টাকা নিয়ে নিয়ে শুধু মাঠে দৌড় দিতাম আর নাগরদোলাতে যেতাম। তখন এত মজা লাগতো আর এত ফিলিংস লাগতো, এত ভালো লাগতো, ভয়ই লাগতো না। কিন্তু এখন কেমন যেন একটা ভয় কাজ করে, মানে এটা কি বয়সের কারণে কিনা, কে কে আমার মতো এরকম ভয় পান এখন বর্তমানে আর কি, এই বয়সে বড় হয়ে উঠার উঠতে আর কি। ছোটো এই যে আদিব তো আমার মতো আরও উঠে না, ভয় পায়, আমার হাত দেখাইতেছে। ফারহাও ভয় পায়, ওই ফারহারে নিয়ে আর নিচে বসে রয়েছে। আর আমি টুম্পা শম্পা ফারিয়া উঠছি, ফারহা আর আদিবগুলো নিচেও আমার মতো। আমি তো ছোটোবেলায় ভয় পাইতাম না, কিন্তু এখন ভয় পাই, এই বয়সেই ভয় পায়। কিন্তু আমার এখন ভয় লাগে, ছোটোবেলায় লাগতো না। কেন জানি না কি এটার কারণটা কি, বয়সের কারণ না কি বুঝতে পারি না। হয়তো বা স্বাস্থ্য বাইরে গেছে, এই কারণে হয়তো পুড়ে টুরে যাওয়ার একটা ভয়, কেমন যেন একটা মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আর এই যে নাগরদোলা থেকে আকাশের ভিউটা কত সুন্দর লাগতেছে, কতটা উঁচাতে উঠাইছে, গাছ গাছালি দিয়ে ভরা, সন্ধ্যাও হয়ে আসছে, লাইটও জ্বালায় দিছে। নাগরদোলা থেকে নেমে গেলাম দোল খাইতে খাইতে, পরে দিয়ে এখানে এসে দেখি পাঁপড় বিক্রি করতেছে, পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজাটা এখন সচরাচর দেখা যায় না, এটা আমরা ছোটোবেলায় যখন ছিলাম তখন। এখন পাঁপড় ভাজাগুলো একটু অন্যরকম বিক্রি করে, কিন্তু অনেকদিন পরে দেখলাম যে সে আগের পাঁপড় ভাজা। শম্পা আবার একটুই নিল, ডেজার্ট নিল, ফ্রুট ডেজার্ট একটা নিলাম, খায় দেখি কেমন আছে, মোটামুটি আর কি ভালোই আছে, খারাপ না, চলে। তো সবাই একটু একটু করে আবার টেস্ট করলাম চামচ দিয়া। আর এই যে পাঁপড় ভাজা সবাই নিয়ে খাইতেছে, সবাই খাইতেছে, মজাই লাগছে। সন্ধ্যা হয়ে আসছে, বেশি একটা সময় নেই, বের হইতে হইতে পাঁচটা বেজে গেছে। যেহেতু সাদিক কলেজে গেছিলো, ও আসছে, আদিব পরীক্ষা দিয়ে আসছে, তারপরে আমরা বের হইলাম রেডি টেডি হয়ে। এই তো সন্ধ্যা, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। তা আমরা একটু হাঁটাহাঁটি করতে আসি এদিক ওদিকে, অনেক কিছুই আসছে। আর এটা হইলো যে জাদুঘরের ইটা মিনারটা, এটার নিচেই মনে হয় বঙ্গবন্ধু জাদুঘর, স্মৃতি জাদুঘর। তো এটার ভিতরে আর আমরা ঢুকি নাই, শুধু এই যে এটা লেকটার পাশে, লেক না, এটা একটা পুলের মতো আর কি, সুইমিং পুলের মতো, ওইখানে এসে বসলাম। পানিগুলো খুব সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার। আগে যখন আসছিলাম, এর আগে যখন আসছি তখন দেখছিলাম মাছ দেখা যায়, অবশ্যই আজকে আর মাছ দেখতে পেলাম না। আর পানিগুলি সুন্দর, বাতাসে সুন্দর একটা দোল খাইতেছে, ঝিঝির করতেছে। আমার কাছে এই দৃশ্য দৃশ্যটা দেখতে খুবই ভাল লাগে। আর আদিব তো দাঁড়াই রয়েছে সামনে। তারপরে নিলাম আইসক্রিম, দেখি আইসক্রিমওয়ালা, এই সেই কোন আইসক্রিম ছোটোবেলায় যেগুলি খাইতাম সেই কোন আইসক্রিম আবার নিলাম, সবাই একটা করে খাইলাম, ভালোই লাগলো। গরম তেমন ছিল না, ভাগ্যটা ভালো যে আমরাও বের হয়েছি, বাতাসও ছাড়ছে না, তো একটা অন্যরকম গরম ছিল, ওই গরমটা আর কি এখন নাই। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এটা একটা পাবলিক প্লেস, এখানে অনেক লোক আসে, অনেক লোক বসে, কিন্তু সবাই যদি একটু সচেতনভাবে আমরা এখানে ঘোরাফেরা করি তাহলে কিন্তু আমরাই আমাদের পরিবেশটা সুন্দর রাখতে পারি, আমাদের সৌন্দর্যের জায়গাগুলি সুন্দর রাখতে পারি। কি নোংরা, কি অবস্থা দেখতেই পারতেছেন, যে যেভাবে পারছে সেভাবে যা আছে সব কিছু এখানেই ফেলে দিচ্ছে, কিন্তু এটা ঠিক না। এইতে জায়গার সৌন্দর্য নষ্ট হয়, পরিবেশ নষ্ট হয়। আসলে আমরাই যদি না বুঝি তাহলে কে আমাদের বুঝাবে? যার যার বিবেক তার তার কাছে, কিন্তু সবার বিবেকই জাগ্রত রাখা দরকার, বিবেক মতো কাজ করা দরকার, তাহলে তো পরিবেশও সুন্দর হবে, দেশটাও সুন্দর হবে। আমাদের ঘোরাফেরাতেও খুব কি স্বাচ্ছন্দ্য বোধ করবো আমরা। বাচ্চা কাচ্চা নিয়ে সবাই তো আসে, কেউ বাচ্চা কাচ্চা নিয়ে আসে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, সবাই তো ঘোরাঘুরি করতে আসে, কিন্তু এরকম নোংরা করে চলে যাওয়ার কোনো মানে হয় না। এর আপনার আমার মতো মানুষই তো আমরা করি, অন্য কেউ তারা এসে করে না। আমরা যারা মানুষ তারাই এরকম নোংরা করি, কিন্তু এটা করা ঠিক না, সবারই সচেতন হওয়া উচিত। যাই হোক, অনেক কথা বইলা ফেলাইলাম। এই তো সন্ধ্যার আজান হয়ে গেছে, রাত হয়ে গেছে, লাস্টে দিয়ে আসলাম। এখন এই যে সবাই মিলে একটু ই খাইতেছি, চিকেন ভাজতেছে এখানে, তারপর আলু চপ দোবা কি বলে বেগুনি, দোবাজা না সরি, তারপর মাশরুমের চপ। আমরা এখানে মাশরুম, বেগুনি, আলুর চপ আর চিকেন চপ নিলাম, ওইটা খাইলাম ভালোই, সবাই মিলা মজাই ছিল। গরম গরম তো ভাইজা দিছে, ভালোই লাগছে। আর এরপরে ফারিয়া হইলো ওর ফুচকা খাইতে খুব ইচ্ছা করতেছে, ওই গিয়ে আবার তিন প্লেট ফুচকা নিয়ে এলো পাশের দোকান থেকে শম্পা আর ওই মিলা। এমন একটা ঝাল দিছে বোম্বা মরিচের যে বলার মতো না, অসহ্যনীয় একটা ঝাল দিয়ে আসছে। এতটুকু মানুষ অনেক ঝাল খাইতে পছন্দ করে, আমার ছেলেও ঝাল খাইতে এক্সপার্ট, আদিবিও ঝাল খুব পছন্দ, আমার মতো হয়েছে। কিন্তু বড়টা আমার সাদিদ খায় না, আর সাদিদ আমার সাথে আসেও নাই, ও অবশ্য বড় হয়ে গেছে, আমার সাথে এখন আসতে চায় না, লজ্জা পায়। এই বাসায় রয়ে গেল। বলছিলাম চলো একটু ঘুরে আসলে ভালো লাগবো, না আসলো না। ঠিক আছে যখন আসবো না থাকবো বাসায় থাক, আমরাই চলে এলাম। যেহেতু কোথাও যাই নাই, ভালো লাগে না, মনটা একটু খারাপও ছিল, তাই বাসার থেকে সবাই মিলে আসলাম। আর এটা ঝালের কারণে তো আমি নিজেও খাইতে পারতাছি না, মিনিটে দশ পাঁচ মিনিট পর পর একটা মুখে দিতেছি। আর ফারহা হইল গিয়া বৈশা রইছে, ও খাইতে পারে না ঝালের জন্য, ওই জন্য রাগ করছে, এত ঝাল দিছে কেন, ও খাইতে পারলো না, এই কারণে খাইবো না, বৈশা রইছে রাগ করে। আর রাত হয়ে গেছে, এখন বের হয়ে যাব, কিন্তু যাব হইল মেট্রো রেলে। শম্পা বলতেছে ওদের ভার্সিটি এলাকা তো যেহেতু এটা ওদের সবই এখানে পরিচিত, আর ভার্সিটি টিএসসির সামনেই হইল গিয়ে আমাদের মেট্রো রেলের একটি স্টেশন, এখান থেকে শাহবাগ পর্যন্ত আমরা টিকিট কাটবো। শম্পা বললো চলেন, আমি তো আসা যাওয়া করে আপনারা তো উঠেন নাই, কারণ ওর তো শ্বশুরবাড়ি মিরপুর, ও হলো গিয়া ভার্সিটিতে কয়েকদিনে এই মেট্রো রেলে আসা যাওয়া করছে, কিন্তু আমরা puran Dhaka বংশাল থেকে আর কোথায় যাব মেট্রো রেলে, এখন পর্যন্ত যাওয়া হয় নাই। তো শম্পা বললো চলেন টিএসসি থেকে শাহবাগ পর্যন্ত একটা টিকিট কাটি, জাস্ট একটা অভিজ্ঞতা অর্জন হইব, কীভাবে কি হয় সব কিছু দেখা রাখলেন, ভবিষ্যতে যদি কোনো সময় কোথাও যান একটা এক্সপেরিমেন্ট থাকবে, করতে পারবেন। এই কারণে যে কথা সেই কাজ শম্পা আমাদের সবাই নিয়ে গেল। ওই যে শম্পা, ফারিয়া, ফারহা ওরা আগে যেতেছে, আমরা এখন টিকিট কাউন্টারের দিকে থেকে টিকিট কেটে এখন ইয়ে মানে যাবো, ট্রেনে যাবো। এই যে টিকিট কাউন্টারে লাইন ধরছে সবাই, সবার না লাইন ধরলে হয়, কিন্তু আমরা জাস্ট দেখার জন্য আমরাও লাইনে দাঁড়াইছি। শম্পাই অবশ্য টিকিটটা নিছে। এই তো আমরা হাতে টিকিট পেয়ে গেছি, ভিতরে ঢুকার ইন ইন করার, সবাই একসাথে এখন ঢুকবো। পাঁচটা টিকিট কাটছে, শুধু ফারহারটা লাগে নাই, ও তো কোলে। এই যে আমরা এখন ই করতেছি, ভিতরে ঢুকলাম, টিকিটটা ই কইরা শো কইরা মেশিনে, মেশিনের উপর জাস্ট টিকিটটা রাখলেই অটোই গেটটা এটা খুলে যায়। আবার বের হওয়ার সময় এই টিকিটটাই আবার দিতে হয়। মানে আসি নাই, জানতাম না, এখন আসছি বিদায় জানলাম। এই যে টুম্পা ঢুকলো, টুম্পার পর আমি ঢুকলাম।
মেশিনে দেখা, তারপরে যে আমরা চলে গেলাম। এখন হলো গিয়ে ট্রেনের জন্য উপরের দিকে, উপরে যাব। এটার উপরে আবার ট্রেন, এটা আর কি ট্রেনটা থামে, ওইখানে যাব। খুব সুন্দর করছে, আমি আজকে প্রথম আসলাম। খুবই সুন্দর একটা জিনিস। আর এই জিনিসটা যে আমাদের বাংলাদেশে হবে এটা তো অবশ্য কল্পনার বাইরে ছিল, অনেকে চিন্তাও করতে পারে নাই। এর জন্য আমার অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক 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 ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে। আর যেহেতু সে একটা স্বপ্ন, জনগণের স্বপ্ন একটা বাস্তবায়ন করছে, পূরণ করছে, এটার মানে গুরুত্ব তারাই বুঝবে যারা নাকি এটা দিয়ে আসা যাওয়া করে, যে সময় কতটা মানে সেফ হয়েছে। এই তো আমরা ট্রেনের সামনে চলে আসলাম এসকেলেটারের সাহায্যে। এখন এই যে দেখতে পারতেছেন কত ভিড়, সবাই দাঁড়ায় রয়েছে বগির সামনে। আমরা এটাতে উঠলাম না, যেহেতু এটা জেন্টস, অনেক ভিড়। তারপরে লাস্ট দেখে এটাতে উঠে গেলাম। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো, আমি উইঠা জাস্ট মোবাইলটা বের করলাম, বের করে যে যতটুকু ভিডিও করলাম এতটুকু সময়েই শাহবাগে গিয়ে নেমে গেলাম। মানে জাস্ট আমি যে অবিশ্বাস্য, কিছু বলার মতো নয়, বলার ভাষা নাই। এতো আমরা নেমেও গেলাম ট্রেন থেকে, শাহবাগে এসেও পড়লাম। এই যতটুকু ভিডিও করলাম এতটুকু সময়ই ছিলাম, এর চেয়ে আর বেশি সময় লাগিয়েই নাই, কি বলবো। মানে এত দ্রুত আসে, খুবই সুন মানে একটা আশ্চর্যজনক লাগে আমার কাছে এই জিনিসটা। বিশেষ করে আমাদের বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশে যে এরকম একটা যাতায়াতের ই হইছে, তা তো খুবই মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। কি আবার ভাইবেন না যে হয়তো বা আমি কোন দলে বা কী আসে, এটা আমি জাস্ট নিজের একটা ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেটা বুঝলাম আর কি সেটাই আপনাদের বললাম। এই যে এটা এখান থেকে যে বারডেম হাসপাতাল দেখা যেতেছে, তারপরে হলো পিজি হাসপাতাল দেখা যেতেছে। টুম্পা বড় গুলি তাকায় দেখতেছে আর বলতেছে দেখেন এখান থেকে আর সবই দেখা যেতেছে। তো আমরা এখন নাইমা যাব না, এই যে নাইমা যেতেছি, যেহেতু শাহবাগ স্টেশন এসে পড়ছে, এখান থেকে রিক্সা নিয়ে ডাইরেক্ট বাসায় চলে যাবো। এখন আর কোথাও যাবো না। টিসি থেকে একবারে খাবার দাবার সব করে তারপর খাওয়া দাওয়া করে নাস্তা টাস্তা করে বের হয়ে গেলাম। এখন এই যে সবাই বাসার দিকে যাইতেছি, রাস্তার মধ্যেই তো পড়লো রিক্সা নেওয়ার সময় দেখলাম শাহবাগে ফুলের দোকানে অনেক ধরনের ফুলগুলো সাজায় রাখছে। ফুলের সৌন্দর্য তো খুবই ভালো লাগে দেখতে, সবাই ফুল পছন্দ করে। আমি আবার একটু ভিডিও করলাম। আর এই যে রিক্সা নিয়ে নিলাম। এখন রাত হয়ে গেছে, প্রায় নয়টার মতো বাজে, কিন্তু বোঝা যাইতেছে না। আকাশের দিকে তাকাইলে মনে হইব কি এখন মাত্র সন্ধ্যা হয়েছে, আকাশটা এমন একটা মানে কেমন একটা সাদা সাদা ভাব, কিন্তু আসলে না, এখন প্রায় রাতের নয়টা বাজে। আমি এখন বাসায় চলে যেতেছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো সে অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, বেশি বেশি লাইক দিয়েন, শেয়ার করেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।